ফিরে দেখা টুকরো স্মৃতি নবম পর্ব। আত্মবৃত্ত থেকে সমাজবৃত্তে, from the personal to the social circle. আবার আত্মবৃত্ত থেকে যখন সমাজবৃত্তে আসি, তখন দেখি সময় কি পিচ্ছিল, কেউই একে ধরে রাখতে পারে না। তুমি কি নিশ্চিতভাবে জানো কাল কোথায় থাকবে? তুমি কি জীবনের মানে জানো? তবে সময়ের ফুলদানি কখনো শূন্য থাকে না। তবু মানুষের মুখের হাসি কমে যাচ্ছে, তার চোখের নিচে ক্লান্তির ছায়া গাঢ় হচ্ছে। মানুষ হারিয়ে ফেলছে তার আবেগ, অনুভব, সম্পর্কের উষ্ণতা। তৈরি হচ্ছে এক গভীর ইমোশনাল ভ্যাকুয়াম। মানবিক সংযোগই তো মানুষের আসল অক্সিজেন। শহর যত আলোয় ভরে উঠছে, মানুষের মন যেন ততই অন্ধকারে ডুবে যাচ্ছে। শহরকে সত্যিকার জীবন্ত করতে হলে চাই মানুষের হৃদয়েরও পুনর্গঠন। শহরে যদি মনুষ্যত্বের আলো নিভে যায়, তবে তা কেবল ইটের জঙ্গল মাত্র। মনে পড়ে রবীন্দ্রনাথের কথা, ইটের পরে ইট, মাঝে মানুষ কীট। এখন পায়ে শু আর মনে কু, এই হলো আধুনিক সভ্যতা। আগে প্রায় সব সম্পর্কের মধ্যে ছিল পারস্পরিক শ্রদ্ধা, এখন তা ক্রমশ হারিয়ে যাচ্ছে। এখন বলে, আরে সাতে পাঁচে থাকি না, বারান্দা থেকে নামি না। এখন অনেকেই স্মার্টফোনে রিল আর ফেসবুকে ব্যস্ত থাকেন, তবে তাতেও ধৈর্য খুব কম। রিলে দু মিনিটের বেশি গড়াতে পারেন না। ফেসবুকে নিজের ফেস দেখাতে যতটা আগ্রহী, অন্যের ফেস দেখতে ততটা আগ্রহী নন। মোবাইল নিয়েও দিন ও রাতের বেশিরভাগ সময়ে ব্যস্ত থাকেন। ঘুমের সময় শরীর কতটা রেস্ট পায় জানা না গেলেও মোবাইলটা অন্তত রেস্ট পায়। এভাবে ডুবে থাকা পণ্য মগ্নতাই কি আমাদের পরিণাম? মানুষ যত বেশি অনলাইন হচ্ছে, ততই মানবতা অফলাইন হচ্ছে, আর মিথ্যে স্বপ্নের আড়ালে খসে যাচ্ছে কত জীবন।
এখন অনেকে আবার বই পড়েন না, মোবাইল পড়েন আর তা থেকেই জ্ঞানার্জনের চেষ্টা করেন। কিন্তু সেটা যে জ্ঞানার্জনে পল্লবগ্রাহিতা সে কথা ভাবেন না। মোবাইল কখনো বইয়ের বিকল্প হতে পারে না। এখন আবার সেই জনস্বাস্থ্যমূলক প্রচার দরকার, বই পড়ুন, বই পড়ান। প্রত্যেক শিক্ষিত ব্যক্তির বাড়িতে একটা পার্সোনাল লাইব্রেরি থাকা দরকার। মনে পড়ছে একটা দৃষ্টান্তমূলক ঘটনা। একজন তার শিক্ষিতা কন্যার পাত্র নির্বাচন করতে এক ধনীর বাড়িতে গিয়ে যখন দেখেন তার বিলাসবহুল বাড়িতে প্রচুর বিলাস সামগ্রী থাকলেও একটা বইয়ের আলমারি নেই, তখন তিনি সেই বিয়ের সম্বন্ধ ভেঙে দেন। টাকা পয়সা নিশ্চয়ই খুব দরকার, কিন্তু সেটাই যে জীবনের সব নয় তা বোঝার সময় এসেছে। এখন তো মদের দোকানে লাইন পড়ে, বইয়ের দোকানে মাছি তাড়ায়। এখন সুপ্ত চাহিদার মুক্ত দিগন্ত। এই জন্য আমি মানি মেকিং এর চেয়ে ম্যান মেকিং এডুকেশনের উপর বেশি জোর দিই। আর সেই উদ্দেশ্যে লিখেছি রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নিবেদিতা প্রমুখের জীবন কথা ছাড়াও সারা বিশ্বের সেরা মনীষীগণ বইটি, যাতে হাঁটু ভাঙা মানুষের দেশে উঠে দাঁড়াতে পারে এক সত্যিকার মানুষ। কৃষ্টিকে বাদ দিয়ে তো সৃষ্টি হয় না। জানি না কতজন পাঠক পাঠিকা এসব বই পড়বেন, তবে আমার কাজ আমি করে রেখে গেলাম, এই বিশ্বাস নিয়েই আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। তবে মৃত্যুর পরেও কি বেঁচে থাকা যায়? সংস্কৃতের একটি উত্তর দেওয়া হয়েছে, কীর্তির যস্য সজীবতী, অর্থাৎ মানুষের কীর্তি বা স্মরণীয় কাজই তাকে বাঁচিয়ে রাখে। Man lives not in years but in deeds. কিন্তু কজনই বা মনে রাখে সে কথা? দু হাজার চব্বিশের কলকাতা বইমেলায় আমার লেখা রবীন্দ্রনাথ পল্লী প্রকৃতি ও সমাজ ভাবনা বইটি, যাতে উন্নত প্রথায় কৃষিকর্মের কথা বলা হয়েছে, কথা ও কাহিনী প্রকাশনী থেকে বিনামূল্যে এক হাজার কপি বিতরণ করলাম এই বেদনায়, যখন দেখি গ্রামের শিক্ষিত যুবকেরা মগ্ন থাকে এই ভাবনায়, বাপ মাঠে খেটে মরুক, আমরা মোটর বাইকে চেপে ফুর্তি করি।
আবার ফিরে আসছে বাবু সংস্কৃতি। আর সাত্বিকভাবে গ্রামে আছে কর্ষণজীবী, শহরে আকর্ষণজীবী। তাই এই কথাটা মনে রাখতেই হবে, মানুষ টাকা চিবিয়ে বাঁচবে না। যারা টাকার নেশায় পাগল তাদের একথাটা ভাবতেই হবে, ব্যাংকে কোটি কোটি টাকা থাকলেও যদি তা কাজে না লাগে তাহলে সে তো একটা সংখ্যা মাত্র। দু হাজার পঁচিশের উনত্রিশ সেপ্টেম্বর দুর্গাপুজোর সপ্তমীর দিন, আবার বাংলা তারিখ অনুযায়ী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। আরামবাগে রামমোহন বিদ্যাসাগর একাডেমি ও আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনা আয়োজিত গুণীজন সংবর্ধনায় যখন ডক্টর পবিত্র সরকারের উপস্থিতিতে আমাকে সম্মানিত করা হলো, তখন আমি ঈশ্বরচন্দ্র আস্তিক না নাস্তিক প্রসঙ্গ তুলে বললাম, তিনি মানুষের মধ্যে দেখতে চেয়েছিলেন তার ঈশ্বরকে, যেমন কাশীতে পাণ্ডাদের কাছে বলেছিলেন তার পিতামাতাই তার বিশ্বেশ্বর অন্নপূর্ণা। আসলে আমাদের মনের মধ্যেই থাকেন লক্ষ্মী, সরস্বতী, শিব ও দুর্গা। আর মানব শরীরই হয়ে উঠতে পারে ধর্মক্ষেত্র। একটাই তো জীবন, সেটা কি গাধার মতো বয়ে বেড়াবো আজীবন? পৃথিবীর সবচেয়ে বড় আদালত হলো নিজের বিবেক।